নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, আর এই সিদ্ধান্তে তিনি যদি সঠিকভাবে নিতে পারেন তাহলে তিনি এগিয়ে যান, তার স্কোরে নাম্বার যোগ হয়। আর তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন তাহলে তার নাম্বার কাটা যায় এবং তিনি পিছিয়ে পড়েন। এই 24-এর আন্দোলনে আপনারা দেখেছেন যে প্রতিটি মুহূর্তে, বিশেষ করে জুলাই এবং অগাস্টের 5 তারিখ পর্যন্ত এবি পার্টি চেষ্টা করেছে দেশের ক্রান্তিকালে প্রতিটি মুহূর্তে যথাযথ সিদ্ধান্ত নেওয়ার। তার ফল আপনারা 5 তারিখের পর থেকে পেয়েছেন। আমাদের দলের সুনাম, সুখ্যাতি, জনপ্রিয়তা আগের যে কোনো সময়ের চাইতে অনেক বৃদ্ধি পেয়েছে। জুলাই থেকে শুরু করে, অগাস্ট থেকে শুরু করে পরবর্তী এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন, তার পরবর্তীতে প্রত্যেকটি রাজনৈতিক পদক্ষেপে আমরা ভূমিকা রেখেছি। গতকালকে আমাদের যে কর্মশালাটি ছিল সারা দেশে যুব